Assalamualaikum। আজকে বানাবো একদম হোটেল স্টাইলের মাছের ভর্তা। আমরা কম বেশি কিন্তু সবাই মাছের ভর্তা বানাতে পারি, কিন্তু হোটেলে কিভাবে এই মাছের ভর্তাটি বানিয়ে সারাদিন ভালো রাখে তার সকল টিপস সহ কিন্তু আমি আজকে রেসিপিটি শেয়ার করব। তো ফার্স্ট টু লাস্ট দেখবেন, তাহলে অনেক উপকৃত হবেন। মাছের ভর্তা বানানোর জন্য এখানে আমি রুই মাছের একটি বড় সাইজের পিস নিয়ে নিয়েছি। আপনারা কিন্তু যে কোনো মাছ দিয়ে এই ভর্তাটি বানিয়ে ফেলতে পারেন। তারপর অল্প পরিমাণে হলুদ, মরিচ এবং লবণ দিয়ে মাছটিকে প্রথমেই মাখিয়ে নেব। অনেকেই আবার হলুদ আর লবণ দিয়ে মাছটিকে পানির মধ্যে একটু সেদ্ধ করে নেয়, তারপর কাটা ছাড়িয়ে মাছের ভর্তাটিকে ভালো করে বানিয়ে নেয় সেম প্রসেসে। তো মাছটিকে মাখিয়ে নেওয়ার পর এবার কড়াইতে দিয়ে নিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। চাইলে কিন্তু আপনারা সয়াবিন তেলও দিতে পারেন। তারপর তেলটি গরম করে নিয়ে আমি মাছটিকে ভেজে নেব হালকা করে, খুব বেশি ভাজতে হবে না, জাস্ট হালকা করে দু পিঠ ভেজে নিলেই হবে। তো মাছটি ভাজা হয়ে গিয়েছে। এবার আমি মাছের পিসটিকে নামিয়ে ঠান্ডা করে কাটা ছাড়িয়ে নেব। হোটেল স্টাইলে ভর্তা বানানোর জন্য কিন্তু মাছ ভেজে কাটা ছাড়িয়ে মরিচ পেঁয়াজ দিয়ে মাখিয়ে নিলেই হয় না, এর মধ্যে কিন্তু কিছু টিপস রয়েছে, তা আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো মাছ ভাজার পর যে তেলটুকু রয়েছে তা আমি আলাদা করে অন্য একটি পাত্রে উঠিয়ে রেখেছি। তারপর আবার কড়াইতে তেল দিয়ে কয়েকটি শুকনো মরিচ ভেজে নিচ্ছি। শুকনো মরিচটি খুব বেশি ভাজবো না, জাস্ট হালকা ভেজেই উঠিয়ে নেব। তারপর সে একই পাত্রে দিয়ে নিচ্ছি কিছু কাঁচামরিচ। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কিন্তু এই কাঁচামরিচ এবং শুকনো মরিচটি ব্যবহার করবেন। তারপর দিয়ে দিয়েছি রসুন।
এখানে আমি ছোটো সাইজের একটি দেশি রসুন ব্যবহার করেছি, যার খোসা আমি আগেই ছাড়িয়ে রেখেছিলাম। তারপর দিয়ে দিয়েছি 3টি পেঁয়াজ কুচি।
এবার কাঁচামরিচ, রসুন এবং পেঁয়াজগুলোকে আমি ততক্ষণ পর্যন্ত ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের পানিটি টেনে আসে। তো পেঁয়াজের পানিটি টেনে আসলে এর মধ্যে দিয়ে দিব কাটা ঝাড়িয়ে নেওয়া মাছের সেই পিসটিকে। এবার মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি তাপমাত্রায় রেখে সবগুলো উপকরণকে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত একটি সুন্দর লালচে কালার চলে আসে। তো দেখতেই পারছেন মাছের কিন্তু লালচে কালার চলে এসেছে। এবার আমি নামিয়ে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা হলে ব্লেন্ডার মগে দিয়ে নেব। চাইলে কিন্তু আপনারা শিলপাটাও করে নিতে পারেন, কিন্তু বড় বড় হোটেলে কিন্তু এই ভর্তাটি ব্লেন্ডারই করা হয়। তো পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এবং মাছ দেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি শুকনো মরিচ, যা আমি আগে টেলে রেখেছিলাম। তারপর দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। তারপর ব্লেন্ড করে নিয়ে নিই, মজাদার এই ভর্তাটি রেডি হয়ে যাবে। এবার আমি হোটেলে যেভাবে বিক্রি করে সেভাবেই গোল গোল লাড্ডুর মতন বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এইভাবেও রেখে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আশা করি আজকের এই হোটেল স্টাইলের মাছের ভর্তার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমার এই সহজ এবং মজাদার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।